দেখিয়েছে তার ফলই
গৌতম রাজাদা, Gautam Mondal, Gautam তুমি একটু মঞ্চে চলে আসো তাড়াতাড়ি।
Manikdihi
গৌতম।
Hyderabad one two three
শুরু হচ্ছে এবং ওখানে কমলা এবং ব্ল্যাক কালারের jersey one two three four Hyderabad বলতে বলতে শুরু হয়ে গেল।
খেলা শুরু। One two three four Hyderabad versus Manikdihi আগের ম্যাচে কিন্তু চার শূন্য গোলে জয়লাভ করেছে।
Parimal উদ্দেশ্য কিন্তু আপ ফ্রন্টে নাম্বার ten Manikdihi team manager kindly to মঞ্চে দেখা করবেন।
বিভাগ কাকা এই জায়গায় দাঁড়ালে হবে না কাকা, পেছনে যাও।
নাম্বার টু ওখানে মাঝমাঠ দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন, ড্রিবলিং করে নিয়েছেন, অনেকটা সামনে যা স্পেস পেয়েছেন, ছোট ছোট পাশে খেলার চেষ্টা করছেন, বাম প্রান্ত দিয়ে আক্রমণে ওখানে হায়দ্রাবাদ রিসিভ করবেন বল পায়ে, ওখানে আবারও জায়গা করে নেওয়ার চেষ্টা করেছেন, ওখানে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি না, ভাগ্য কিন্তু আবারও পোস্ট, সেই পোস্টে লেগে কিন্তু বল চলে গেল, অর্থাৎ কর্নার কিক।
আবার ফ্রাঙ্ক কিন্তু আক্রমণে, ও বার পোস্টে লেগে গেল কিন্তু।
সাদা জার্সি পরে মানিকদিহি এবং কালো জার্সি পরে হায়দ্রাবাদ।
বিভাগ
গোল কিক, গোলরক্ষক সঞ্জয় ইসমাইল বিবাস
জাপাতি
নাম্বার ফাইভ বল উদ্দেশ্য ছিল নাম্বার নাইনটি নাইন, ওখানে সজুল কিন্তু কিছু করতে পারেনি। এখনো চলছে, খুব সুন্দর পাল্টা আক্রমণে চলে যাচ্ছে হায়দ্রাবাদ, দুর্দান্ত পাস কিন্তু না, ঠিক সময় মতো কিন্তু কাভার করে নিয়েছেন, বলে দিচ্ছি। বল নাম্বার ফাইভ ওখানে কিন্তু না, শটটি ঠিক মতো হলো না, চলে গেল। খুব সুন্দর মাঠ, সবুজে ভর্তি। নাম্বার ফাইভ এখনো নিজের আয়ত্তে রেখেছেন বল, ছোট ছোট পাশে খেলার চেষ্টা করছেন ইসমাইল, ইসমাইল থেকে বিভাস, বিভাস বাম প্রান্ত বরাবর সঞ্জুল দেখা যাক নাম্বার নাইনটি নাইন ওখানে দেখে নিচ্ছেন, বল সুইচ ওভার করে দিয়েছেন একদম রাইট উইং বরাবর, খুব ভালো জায়গা বল, রনিত, রনিত ড্রিবলিং করার চেষ্টা করছিলেন, তাকে কিন্তু ব্লক করেছেন সঙ্গত কারণে।
কিন্তু বিভাগ
ফ্রি কিক বিভাস অভিজ্ঞ মাঝ মাঠের খেলোয়াড়, বল ভাসিয়েছেন ওখানে কিন্তু না, কোনো সতীর্থ খেলোয়াড় ছিল না।
फिर एक बार डाना ओर से आक्रमण जारी है, देखना है क्या होगा। शूट किया था, कुछ भी हो सकता था लेकिन कुछ नहीं हुआ। बाल बाल बच गया इस बार। अच्छे फुटबॉल देखने का मौका मिला। अब चल रहा है high voltage first semifinal match. By ओर से फिर एक बार Hyderabad,
আবারও কিন্তু আক্রমণে Hyderabad.
back pass, jersey number five लेकिन काउंटर अटैक, अच्छी तालमेल नजर आ रहा है। दसरा सेवन,
ট্যাঙ্কের উদ্দেশ্যে বল দিয়েছিল কিন্তু
दसरा सिक्स, सही खिलाड़ी के लिए खेल दिया।
সুযোগ আছে কিন্তু বিভাস গোল করে দিল, কিন্তু বিভাস বিভাস কিন্তু গোল করে দিয়েছে,
ठीक है सर। Bibhas,
Bibhas কিন্তু গোল করে দিয়েছে।
jersey number seven, excellent football, excellent football. দাদা দাদা মাত্র
ঠান্ডা রেখে প্রথম গোলটি করে ফেললেন। ওখানে কিন্তু হায়দ্রাবাদ তারা কিন্তু যথেষ্ট ভালো খেলেছে।
হায়দ্রাবাদ কিন্তু এক শূন্য গোলে পিছিয়ে পড়েছে।
অফসাইড ট্র্যাপ করলে হবে না, খেলোয়াড়কে কিন্তু বর্তমানে চাপতে হবে, শুধু শুধু ছেড়ে দিলে হবে না। ওখানে নাম্বার ফাইভ স্টপার ব্যাক দুরন্ত খেলছেন।
চাপাতি আবারও সুযোগ আছে, ও
দর্শকরা কিন্তু এই রনিত, রনিত থেকে পরিমল, পরিমল থেকে নাম্বার টেন তার পাশে রনিত, একটা লম্বা দৌড় কিন্তু ইনসাইড the box, ওখানে মাইনাস করেছিল না, গোল হতে পারে কিন্তু অফসাইড, ওখানে offside. Number ten absolutely correct decision, যেহেতু পুশ করেছিল তুমি অফসাইড পজিশনে ল্যান্ড করছিলে।
কোনো বিতর্ক নয়, please come down, please please go ahead.
offside,
ওখানে হায়দ্রাবাদ, দেখা যাক আক্রমণে দর্শকদের বলবো একটু উৎসাহিত করুন দুটি দলের খেলোয়াড়কে। ওখানে আক্রমণে যাওয়ার চেষ্টা করছে কিন্তু পাল্টা আক্রমণে চলে যাচ্ছে। ওখানে মানিকদি ওখানে ইনসাইড করার চেষ্টা করছে, নাম্বার টেন শট করতে পারে, বিপদ হতে পারে ওখানে। এবং বলতে বলতে কিন্তু দলের পক্ষে দ্বিতীয় গোলটি করে ফেললেন। দুই শূন্য গোলে আগুন মানিকদি।
মাঠের বাইরে, মাঠের বাইরে উচ্ছ্বাস করবেন প্লিজ।
ট্রাঙ্ক কিন্তু গোল করে দিয়েছে।
আমরা দেখতে পাচ্ছি যে ফুটবলের যে আনন্দ, উত্তেজনা, আবেগে টকবক করছে। রাজা কি বলবেন এই মুহূর্তে এই যে দুটি গোলের ক্ষেত্রে আপনি শূন্য দুই গোলে পিছিয়ে রয়েছে। চাপাকি আক্রমণে চলে যাচ্ছে হায়দ্রাবাদ। নাম্বার টু সুজয়, খুব ভালো থ্রু ছিল কিন্তু না পৌঁছাতে পারেনি বলের কাছে। ওখানে পাল্টা আক্রমণে বিভাস অনেকটা নিচে নেমে এসে বল দেখে নিচ্ছেন সতীর্থকে, আবারও সেই থ্রু পাস রাইট উইং বরাবর রনিত লম্বা রান করছেন, with the ball run inside the penalty area, কিন্তু না, ওখানে কিন্তু গোল কিক হয়ে গেল। রনিত নিজের দই ওখানে বিভাস তর্ক করবে না, স্পোর্টসম্যান স্পিরিট বজায় রাখো, অ্যাবসলিউটলি কারেক্ট ডিসিশন। ওখানে খেলোয়াড় কিন্তু তার দৈহিক ভারসাম্য রাখতে পারেনি, পাল্টা আক্রমণে চলে যাচ্ছে হায়দ্রাবাদ। ওখানে রনিত কিন্তু নিজের দৈহিক ভারসাম্য রাখতে পারেনি।
পার্টি ক্লিয়ার করে দিল কিন্তু বলটা।
তবে হায়দ্রাবাদকে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হবে। One two three four Hyderabad. Number eight থেকে নীলেশ, নীলেশ কিন্তু আজকে কিছু করতে পারছে না, লোকাল বয় কিন্তু কিছু করতে পারছে না আজকে। দর্শকদের যে একজন খেলোয়াড় আঘাত রয়েছে, নীলেশ বল ভাসিয়েছেন, সুইচ ওভার করে দিয়েছেন আপনি লেফট উইং বরাবর, কিন্তু নাম্বার ফোর তেমন ভাবে নিজেকে কিন্তু মেলে ধরতে পারছেন না। তারাস, তারাসকে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হবে। বিভাস, বিভাস বল উদ্দেশ্য ফ্রাঙ্ক, রাইট উইং বরাবর, ওখানে Ronit, oh lovely shot, beautiful goal, all over the shot outside the penalty area, একটা লং রেঞ্জার এবং গোলরক্ষকের মাথার উপর একটা কিন্তু দর্শনীয় গোল।
বিবাস দিল কিন্তু, গোল করে দিয়েছে কিন্তু রনিত, তিন শূন্য গোলে এগিয়ে।
এই ধরনের গোল দেখার জন্য কিন্তু বহু মাইল থেকে দর্শকরা কিন্তু খেলার মাঠে ভিড় জমান। আর রাজ্জাকদা কি বলবেন এই গোল সম্পর্কে আপনি? সহকারী দেবযানী এবং দীপক। ইন্দ্র ভুল পাস, বিভাস, বিভাস থেকে আবারও সেই রনিত, রনিত বল ধরলে কিন্তু বিপক্ষ ডিফেন্সের উপরে কিন্তু ত্রাহি পরিমল চলে গিয়েছেন, সুন্দর সেন্টার কিন্তু না, ওখানে কিন্তু পাঁচ হতে পারলে গোল হতো রনিত। পাল্টা আক্রমণে চলে আসে হায়দ্রাবাদ, কিন্তু তাদের দলের মধ্যে যে কম্বিনেশন সেটা কিন্তু এখনো পর্যন্ত গড়ে ওঠেনি।
अच्छा खेल चल रहा है, फर्स्ट सेमीफाइनल का दूसरा दौर का खेल। तीन शून्य पर बढ़त हासिल किया माने हिंदुस्तान क्लब ने। और एक बार दाहिने ओर से देखना क्या होगा, शूट किया था लेकिन गोलकीपर इस बार तैयार था। मानिकदिही ने
নিরঞ্জন কলোনির নিবাসী সন্ন্যাসী আমাদের ক্লাবকে পাঁচশো টাকা সহায়তা করেছেন, ক্লাবের পক্ষ থেকে তাকে অশেষ ধন্যবাদ।
ফ্রাঙ্ক, ফ্রাঙ্ক দেখে নিচ্ছেন সতীর্থকে, বল একটা দারুণ জায়গায় বল দিয়েছেন ওখানে নাম্বার নাইনটি নাইন, দেখা যাক কি করতে পারেন, জায়গা করার চেষ্টা করছেন, শট সরাসরি গোলরক্ষক কিন্তু গায়ে লেগে চলে আসলো পরিমল। আগামী চোদ্দ এবং পনেরো পরশু দিন এবং তারপরের দিন করিমপুর রেগুলেটেড মার্কেট ময়দানে প্রথম দিন আট দলীয়, পরের দিন চার দলীয় ফুটবল টুর্নামেন্ট।
আগামী আঠাশ তারিখ করিমপুর মাঠে আরেকটি আট দলীয় ফুটবল টুর্নামেন্ট তিরিশ কুড়ি এবং উনত্রিশ তারিখ খানপুর ফুটবল ময়দানে দশ হাজার সাত হাজার মূল্যের আট দলীয় ফুটবল টুর্নামেন্ট চলছে।
এ তোমারে আমি ডাকিছিলাম, দোকান বন্ধ ছিল।
ওখানে রনিত, রনিত বল বাড়িয়েছেন, বিভাস, বিভাস কিন্তু নিচ থেকে অনেকটা উপরে চলে গিয়েছেন, বল দুর্দান্ত জায়গা ফাঁকা, কিন্তু না, ওখানে প্লেয়ারের পরিচয়। আক্রমণ ভাগে চলে যাওয়া, আবার কিন্তু দলের স্বার্থে কিন্তু ডিফেন্স এসে ডিফেন্সকে সঙ্গ দেওয়া। দেখা যাক হায়দ্রাবাদ বল বক্সে ভাসিয়েছেন রনিত। এই মুহূর্তে কিন্তু ভালো আবহাওয়া রয়েছে। বিভাস মাঝমাঠের নয়নের মণি, রিয়েল মিডফিল্ডার বিভাস সর্দার, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা বিভিন্ন প্রান্তে প্রতিনিয়ত ফুটবল খেলে থাকেন। ফ্রাঙ্ক জায়গা পরিবর্তন করে রাইট থেকে লেফটে, ওখানে উদ্দেশ্য বিভাস।
দারুণ পাস দিল কিন্তু
রাজ্জাকদা আপনি বলুন।
খেলার ফার্স্ট সেমিফাইনালের দ্বিতীয়ার্ধের অল্প সময়ের খেলা বাকি রয়েছে। ইতিমধ্যেই তিন শূন্য গোলের ব্যবধানে আগুয়ান মানিকদিহি হিন্দুস্তান ক্লাব।
ফ্রাঙ্ক। ফ্রাঙ্ক কিন্তু ভালো খেলা দেখাচ্ছে।
আবারও বিভাস, সুন্দর পাসিং, সুন্দর বোঝাপড়া। হায়দ্রাবাদ কিন্তু সেইভাবে গোলমুখ আক্রমণের জন্য তাদের আরো সংঘবদ্ধতা দরকার ছিল। যদিও ডান দিকে আক্রমণ, দেখা যাক শেষ পর্যন্ত যায় যে এগিয়ে চলেছে, কিন্তু দুর্ভাগ্য, ভাগ্য সুপ্রসন্ন নয় ওয়ান টু থ্রি হায়দ্রাবাদের।
ব্যাড লাক হলো না গোল।
আবার প্রচেষ্টায়, কিন্তু সময় তো এগিয়ে চলেছে। অল্প সময় আবার বাদিক থেকে আক্রমণে মানিকদিহি হিন্দুস্তান। ইতিমধ্যে তিন শূন্য গোলের ব্যবধানে এগিয়ে থেকে তাদের জয়কে প্রায় সুনিশ্চিত করেছে। রনিত ডান দিক থেকে সুন্দর হেড, কিন্তু সতীর্থ কেউ নেই।
দিলীপ বিশ্বাস তারকগঞ্জ পাঁচশো টাকা, স্বপন বিশ্বাস বাগডাঙ্গা পঞ্চায়েত সদস্য পাঁচশো টাকা জয়মাতারা ক্লাবকে আর্থিক প্রদান করেছে। ওনাদের শারীরিক সুস্থতা কামনা করি।
আবারও আবারও হায়দ্রাবাদ, দেখা যাক, কিন্তু সত্যি
সুযোগ বাইরে।
যে কথা বারবার তাদের গোলের খাতা পারেনি রনি, উদীয়মান খেলোয়াড়। সিক্স,
আবারও সুযোগ
আবারও এগিয়ে চলেছে বাদিক থেকে আক্রমণ, দেখা যায় শেষ পর্যন্ত আবারও সুযোগ ছিল, কিন্তু এক্ষেত্রে এক্ষেত্রে হয়তো মানিকদির ভাগ্য সুপ্রসন্ন ছিল না, যদিও ইতিমধ্যে তিন শূন্য গোলের ব্যবধানে এগিয়ে থেকে তাদের জয়কে প্রায় সুনিশ্চিত করে ফেলেছে।
গেছে কিন্তু আবার চাপাটি
দাদা।
মানে একটা টুর্নামেন্টে এতগুলো পোস্ট চুমু খাচ্ছে, এটা একটা রেকর্ড। আজকে যতগুলো বল পোস্টে চুমু খেলো, এটাও একটা রেকর্ড যে একটা ম্যাচে এতগুলি বল। দেখা যাক বিভাস, সামনে সুযোগ এবং গোল,
গোল, বিভাস কিন্তু আবারও গোল করে দিল এবং খেলা শেষ। ওই তিন শূন্য গোলে এগিয়ে গেল,
চার শূন্য গোলে আগুয়ান
চার শূন্য গোলে এগিয়ে গেল
মানিকদিহি হিন্দুস্তান।
মানিকদিহি
জয় মাতারা ক্লাবের কর্মকর্তা কৈলাস মণ্ডল, গোপাল মজুমদার, সুবোধ ঘোষ, রাজেশ মণ্ডল, স্বপন মিত্র এবং আনন্দ মণ্ডল, আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে।
এবং শেষ খেলা।